দিনাজপুরের বিরামপুর পৌর শহরের বাসিন্দা খদেজা, বয়স 70 ছুঁই ছুঁই। বর্তমানে তিনি কর্মহীন স্বামীকে নিয়ে মৌপুকুর গুচ্ছ গ্রামের 119 নম্বর ঘরে বসবাস করছেন। 5 টাকা দিয়ে ভোটার আইডি কার্ড ফটোকপি করে 40 টাকা ভ্যান ভাড়া দিয়ে ভিজিএফের চাল নিতে এসে দীর্ঘ লাইনে থেকে কপালে জুটেছে মাত্র 4 কেজি চাল। এই চাল পেয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। পরবর্তীতে পাশের মসজিদের গেটে বসে সাহায্য চান মুসল্লিদের কাছে। সাহায্য নিয়ে আবার ফিরে আসেন ভিজিএফের চাল বিতরণ কেন্দ্রের বারান্দায় পড়ে থাকা চাল কুড়িয়ে নিতে। অনুমতি পেয়ে পাশের বাড়ি থেকে ঝাড়ু চেয়ে নিয়ে পড়ে থাকা চাল সংগ্রহ করেন তিনি। শনিবার সকালে বিরামপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের বারান্দায় পৌর শহরে 4621 জনকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দুস্থ, অসহায় ও গরিব পরিবারের মাঝে বিনামূল্যে ভিজিএফের চাল বিতরণ করা হয়। এই কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও বিরামপুর পৌরসভার পৌর প্রশাসক নুজহাত তাসনিম আওন। এ সময় বিরামপুর পৌরসভার পৌরসচিব কামাল হোসেন, টেক অফিসার যুব উন্নয়ন কর্মকর্তা এনামুল হক চৌধুরী, পৌরসভার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও কর্মচারীগণ উপস্থিত ছিলেন। বিনামূল্যে ভিজিএফের চাল সংগ্রহ করতে আসেন নির্ধারিত পরিবার চেয়ে অনেক বেশি লোকজন। এ কারণে কার্ড বা টোকেনধারী অনেককেই দেওয়া হয় 8 কেজি করে চাল। যারা কার্ড বা টোকেন ছাড়া এসেছেন তারা অনেকেই পেয়েছেন 4 কেজি করে চাল। অথচ পৌরসভার বেতনভুক্ত অনেক কর্মচারীকে 30 কেজি করে চাল দেওয়া হয়েছে। এতে গরিব অসহায় দুস্থদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়। এমনকি পৌরসভার বরাদ্দকৃত এসব চাল বিভিন্ন ইউনিয়ন থেকে আসা লোকজনের মাঝেও দেওয়া হয়েছে বলে অভিযোগ ওঠে। সবাই যেন এই চাল পান এজন্যই এমন সিদ্ধান্ত বলে জানান দায়িত্বরত ট্যাগ অফিসার। কিন্তু বাস্তবে দেখা যায় ভিন্ন চিত্র। চাল বিতরণের পরেও প্রায় 65 বস্তা চাল অবশিষ্ট থেকে যায়, যা পরবর্তীতে উপজেলার বিভিন্ন এতিমখানা মাদ্রাসায় বিতরণ করা হয়। এ বিষয়ে দায়িত্বরত ট্যাগ অফিসার উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এনামুল হক চৌধুরীর সাথে মুঠোফোনে কথা বললে অসুস্থ থাকায় সবদিকে সঠিকভাবে নজর দিতে না পারায় ছোটখাটো ভুল ত্রুটি হতে পারে বলে জানান তিনি। বিরামপুর উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক নুজহাত তাসনিম আওনের সাথে মুঠোফোনে কথা বললে তিনি জানান, উপস্থিত সকলকেই চাল দেওয়ার লক্ষ্যে 10 কেজির পরিবর্তে 8 কেজি করে চাল দেওয়া হয়। বিতরণ শেষে অতিরিক্ত প্রায় 65 বস্তা চাল বেঁচে যায়, যা পরবর্তীতে বিভিন্ন এতিমখানা মাদ্রাসায় বিতরণ করতে দায়িত্বরত টেক অফিসারকে নির্দেশ দেন তিনি। ভিজিএফের চাল বিতরণের অনিয়মের বিষয়ে জানতে চাইলে তিনি বাইরে আছেন বলে বিষয়টি পরে দেখার কথা জানান। News desk, creative Dinajpur.